আসসালামু আলাইকুম দর্শক, Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং Mokbul Hossain ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকের যে তথ্যবহুল ভিডিওটি তৈরি করা হয়েছে সেটি মূলত আলু ব্যবসায়ী এবং আলু চাষিদের জন্য এবং এর সাথে ভোক্তাদের কিছুটা স্বার্থ জড়িত। আপনি যদি আলু চাষি এবং ব্যবসায়ী হন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে এখান থেকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনি পাবেন যেটি আপনার ব্যবসায়িক ক্ষেত্রে অনেক কাজে আসবে। ভিডিওটি অনেকটাই দীর্ঘায়িত হতে পারে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি দেখুন, এখান থেকে অনেক ইনফরমেশন আপনি পাবেন। বেশ কয়েকটি নিউজ পেপারে আলু চাষি এবং আলু ব্যবসায়ীদের নিয়ে খবর এসেছে এবং সেখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে নিউজটি দৈনিক প্রথম আলো করেছে সেটি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে যে বিষয়টাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে সেটি হলো একজন আলু চাষি সে আলু চাষ করতে তার কত টাকা খরচ হচ্ছে এবং হিমাগার থেকে আলু কত দামে বিক্রি হচ্ছে, কৃষকের ঘরে কত টাকা যাচ্ছে। প্রিয় দর্শক, এই সংক্রান্ত বেশ কয়েকটি নিউজ কিন্তু আপনাদের দিয়েছি, কিন্তু সেই নিউজ আর এই নিউজের মধ্যে পার্থক্যটা হলো এটা হলো আপডেট নিউজ। এখান থেকে আপনারা নতুন কিছু হয়তো জানতে পারবেন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আসুন দেখি দৈনিক প্রথম আলোতে এই সংক্রান্ত কি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের দিয়েছে যেটি আপনার ব্যবসায়িক কাজে উপকারে আসবে। প্রিয় দর্শক, নিউজটি প্রকাশিত হয়েছে কিছুক্ষণ আগে এবং এখানে যে হেডিংটি করা হয়েছে বলা হচ্ছে কেজি প্রতি আলুর উৎপাদন খরচ বাইশ টাকা। এই যে কেজি প্রতি আলুর উৎপাদন খরচ বাইশ টাকা, এটি প্রথম আলো বলছে। চাষির পকেটে যাচ্ছে চার টাকা, কিভাবে যাচ্ছে সেই বিষয়ে দৈনিক প্রথম আলো যেটি যে তথ্যটি দিচ্ছেন এটি রাজশাহী অঞ্চলের এই তথ্যগুলো তুলে ধরেছেন। এক এক জায়গায় আলুর উৎপাদন খরচ এক এক রকম, কিছুটা পার্থক্য থেকে যায়। এই নিউজটিতে রাজশাহী অঞ্চলকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। এখানে যে বিষয়টি বলা হচ্ছে যে আলু যখন কোল্ড স্টোরেজে রাখা হয় সেখানে কোল্ড স্টোরেজ ভাড়া ছয় থেকে সাত টাকা। এই যে ছয় থেকে সাত টাকা, এছাড়া কৃষকের আরো কিছু খরচ আছে, শ্রমিক খরচ আছে, এছাড়া আলু চাষাবাদ করতে যে খরচটা আছে, সব মিলিয়ে বাইশ টাকা খরচের কথা বলা হয়েছে। তবে এখানে আবার বলা হচ্ছে যে বাইশ থেকে পঁচিশ টাকা পর্যন্ত খরচ হয়।
এখন কৃষকের পকেটে মাত্র চার টাকা যায়, কিভাবে যায় আমরা একটু বিষয়টা দেখি। তো রাজশাহীতে এখন হিমাগার পর্যায়ে প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে চোদ্দ টাকা। হিসাব করে দেখা গেছে কেজি প্রতি ছয় টাকা হিমাগার ভাড়া, শ্রমিক খরচ, নষ্ট আলু কাটছাট, অর্থাৎ এখানে নষ্ট আলু, অনেক আলুই কিন্তু নষ্ট হয়ে যায়, তাহলে সাত টাকা এবং নষ্ট আলুর কাটছাট, শ্রমিক খরচ সব মিলিয়ে সব বাদ দিলে কৃষকের ঘরে অর্থাৎ চাষির পকেটে মাত্র চার টাকা যায়। এখন চার টাকা কেজি আলু বিক্রি করে চাষি কিন্তু তার উৎপাদন খরচ তো থাক, তার এত পরিমাণ লস যাচ্ছে যেটা ভাষায় প্রকাশ করা কঠিন। প্রিয় দর্শক, এক কেজি আলুর উৎপাদন খরচ বাইশ থেকে পঁচিশ টাকা। হিমাগারের বাইরে রাজশাহী বাজারে এখন খুচরায় প্রতি কেজি আলু বিশ টাকা দরে বিক্রি হচ্ছে। বাইশ থেকে পঁচিশ টাকা উৎপাদন খরচই কিন্তু বিক্রি হচ্ছে বিশ টাকা দরে। এখন এই যে বিশ টাকা দরে যারা বিক্রি করছে তারা কিনছে কত করে? চোদ্দ টাকা করে। তাদের ট্রান্সপোর্ট খরচ যদি কেজি প্রতি দুই টাকা ধরা যায়, তারপরও চার টাকা তারা কিন্তু লাভ করছে। এখন মধ্যস্বত্ব ব্যবসায়ী তারা চার টাকা করে লাভ করলেও যারা আবাদ করেছে তারা অনেক টাকা লস দিচ্ছে। চার টাকা যদি তারা পায়, পঁচিশ টাকা যদি খরচ হয়, তাহলে একুশ টাকা লস হচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে সতেরো থেকে একুশ টাকা পর্যন্ত আলু চাষিদের লস গুনতে হচ্ছে, যেখানে মধ্যস্বত্বভোগীরা কিছুটা হলেও লাভ করতে পারছে। গত সপ্তাহে হিমাগার পর্যায়ে আলুর দাম বেড়ে পনেরো টাকা হয়েছিল, এক টাকা বেড়েছিল, তখন খুচরা বাজারে পঁচিশ টাকা কেজিতে বিক্রি হয়েছিল। অথচ গত বছর এই সময়ে ষাট থেকে আশি টাকা কেজি দরে আলু বিক্রি হচ্ছিল। এখন রাজশাহী কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সেখান থেকে কি বলছে? বলছে যে জেলায় আটত্রিশ হাজার পাঁচশো হেক্টর জমিতে আলু চাষের লক্ষ্যমাত্রা ছিল, যা লক্ষ্যমাত্রা ছিল তার থেকে সাড়ে তিন হাজার হেক্টর জমিতে আলুর আবাদটা বেশি হয়েছে, যার কারণেই এই সমস্যাটা হচ্ছে। উৎপাদিত হয়েছে দশ লাখ তিরিশ হাজার পাঁচশো মেট্রিক টন। গত বছর আলু উৎপাদিত হয়েছিল নয় লাখ চল্লিশ হাজার মেট্রিক টন। তার মানে এবছর বেশি পরিমাণ আলু উৎপাদিত হওয়ার কারণেই এই সমস্যাটি হচ্ছে বলে জানিয়েছেন রাজশাহী কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। প্রিয় দর্শক, আসুন একটু চাষিদের কথা শুনে আসি। রাজশাহীর তানোর উপজেলার চারখোর গ্রামের আলু চাষি জুয়েল রানা এবার চৌত্রিশ বিঘা জমিতে আলু চাষ করেছিলেন এবং গত শুক্রবার তিনি তিনশো উনষাট বস্তা, প্রতি বস্তায় পঁয়ষট্টি কেজি আলু বিক্রি করেন। এর মধ্যে তিনশো পঁচিশ বস্তা ভালো আলু পেয়েছেন। তার মানে তিনশো উনষাট বস্তার মধ্যে উনি পেয়েছেন তিনশো পঁচিশ বস্তা, অর্থাৎ বাকি আলুগুলো নষ্ট হয়ে গেছে। হিমাগারেও কিন্তু আলু নষ্ট হয়।
সেটি কিন্তু আমরা জানতে পারছি। চোদ্দ টাকা কেজি হিসাবে দাম পেয়েছেন দুই লাখ পঁচানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা। এর মধ্যে ছয় টাকা কেজি প্রতি হিমাগার ভাড়া ও শ্রমিক খরচ বাবদ গেছে দুই লাখ পাঁচ হাজার টাকা। অবশিষ্ট থাকে নব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা। এর সঙ্গে একশো টাকা বস্তা হিসাবে উনত্রিশ বস্তা নষ্ট আলু থেকে পেয়েছেন দুই হাজার নয়শো টাকা। দুইশো ষাট টাকা বস্তা হিসাবে পাঁচ বস্তা কাই বা ছোট আলু বিক্রি করে পেয়েছেন এক হাজার তিনশো টাকা। নষ্ট ও ছোট আলু থেকে মোট পেয়েছেন চার হাজার দুইশো টাকা। এটা যোগ করলে মোট টাকার অঙ্ক দাঁড়ায় চুরানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা। হিমাগারে রাখা তিনশো উনষাট বস্তা মানে তেইশ হাজার তিনশো পঁয়ত্রিশ কেজি আলু বিক্রি করে জুয়েল রানা পেয়েছেন, অর্থাৎ উনি হাতে পেয়েছেন মাত্র চুরানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা। অর্থাৎ তার প্রতি কেজি আলুর দাম পড়েছে চার টাকা ছয় পয়সা। আর প্রিয় দর্শক, এই হিসাবগুলো একটু ক্লিয়ার কাগজে কলমে লিখে আপনি কিন্তু হিসাবটা মিলায় নিতে পারেন। মাত্র চার টাকা ছয় পয়সা উনি প্রতি কেজি আলুর দাম পেয়েছেন। অবশ্য তিনি এই আলু মাঠে বিক্রি করলে চোদ্দ টাকা কেজি হিসাবে দাম পেতেন। অর্থাৎ উনি যদি হিমাগারে না রেখে সরাসরি মাঠ থেকে বিক্রি করে দিতেন তাহলে চোদ্দ টাকা কেজি এবং সব টাকাটাই ওনার পকেটে উঠত। দশ টাকাই এখান থেকে নাই হয়ে গিয়েছে। এখন যে টাকা বিক্রি করলেন সেই টাকাও এখনো পায়নি, বাকিতে বিক্রি করেছেন। এখানে দেখেন যে এত কম টাকা, তারপরও সেই টাকাটা উনি এখনো হাতে পাননি। এর জন্য আবার কাঠখড়ি পোড়াতে হবে। জুয়েল রানা উনি যেটি বলেন, এবার নষ্ট আলুর পরিমাণও বেশি, আলুর গায়ে একটি দাগ থাকলে সেটি নষ্ট হিসেবে গণ্য হয়। হিমাগার মালিক পাচ্ছেন সাত থেকে আট টাকা প্রতি কেজিতে, অথচ চাষি মাত্র পাচ্ছেন প্রতি কেজিতে চার টাকা। এর চেয়ে পরিহাসের বিষয় আর কি হতে পারে? খুবই দুঃখজনক বিষয়গুলো এটি আলু চাষিদের জন্য। আর সত্যি ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, বিভিন্ন মহলের কাছে যেন পৌঁছায়। আপনাদের যারা চাষি আছেন তাদের কান্না তো আর কেউ শুনতে চায় না। তারপর আমরা চাইবো আমাদের কান্নাটা একদম উচ্চ মহল পর্যন্ত যেন পৌঁছে যায়। তিনি বলেন, ঢাকার বাজারে এক কেজি আলু তিরিশ টাকা দরে বিক্রি হচ্ছে। এখন একটি সিন্ডিকেট তৈরি হয়েছে যে তারা হিমাগার থেকে বের করে চোদ্দ টাকা কেজির বেশি দরে আলু বিক্রি করার গ্রাহক পাচ্ছেন না।
যে আলু ঢাকার বাজারে বিক্রি হচ্ছে তিরিশ টাকা, সেখানে হিমাগার থেকে মাত্র চোদ্দ টাকা। চাষির পকেটে কি যাচ্ছে সেটি তো শুনলেনই, এবং কৃষকের হিসাবটা পুরোপুরি আপনারা কিন্তু পেয়ে গেলেন। এখানে কিন্তু কোনো রং ইনফরমেশন নাই। প্রিয় দর্শক, হিমাগারে কি পরিমাণ আলু, অর্থাৎ রাজশাহী অঞ্চলের হিমাগারের কি পরিমাণ আলু মজুদ আছে সেই বিষয় সম্পর্কিত তথ্য কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আসুন দেখি যে কি পরিমাণ আলু মজুদ আছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী গত মৌসুমে উত্তরাঞ্চলে আলু উৎপাদন লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যায়। চাহিদার চেয়ে যোগান বেশি হওয়ায় মৌসুমের শুরু থেকেই দাম ছিল কম। রাজশাহী অঞ্চলে হিমাগারগুলোতে এখনো পঁচিশ লাখ টন আলু মজুদ আছে, যার মধ্যে বিশ লাখ টনই খাবার আলু। এখানে রাজশাহী অঞ্চলের কথা, অর্থাৎ এক রাজশাহী হিমাগার মালিক সমিতির সাধারণ সম্পাদক ফজলুর রহমান উনি বলেছেন, রাজশাহী অঞ্চলের সাঁইত্রিশটি হিমাগারে এখনো সত্তর শতাংশ আলু রয়ে গেছে। তার মানে মাত্র তিরিশ শতাংশ আলু বিক্রি হয়েছে আর সত্তর শতাংশ আলু এখনো হিমাগারে সংরক্ষিত আছে। বুঝতে পারছেন, এখান থেকে কিন্তু আইডিয়াটা নিতে পারলেন। খুবই ইনফরমেটিভ ভিডিওটি আপনারা দেখবেন, তথ্যগুলো নেবেন, হিসাব কষবেন এবং বুঝতে পারবেন যে সামনে বাজারটা কোন দিকে যেতে পারে, ভারতে কি অবস্থা চলছে সেই সংক্রান্ত তথ্য প্লে লিস্টে আছে, সেটিও আপনারা দেখে নিতে পারেন। এবং আলু সংক্রান্ত সরকারি কি সিদ্ধান্ত আসছে, বিদেশে রপ্তানি কি পরিমাণ হচ্ছে এবং সামনে কোন কোন দেশে রপ্তানি হতে যাচ্ছে এবং সেখানে কি পরিমাণ আলু প্রয়োজন হবে সেই সংক্রান্ত তথ্য আপনাদের সামনে নিয়ে আসবো। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো আপনারা জানতে পারবেন। এবং সবাই ভালো থাকবেন, ব্যবসা ভালো যাক, আর সবাই লাভ করতে পারেন এই কামনায়।